টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তে সুনামগঞ্জের বুকে ছড়িয়ে আছে এক অপার জলরাজ্য। এখানে এলে দেখা মেলে নীল জলরাশি আর দূরে দাঁড়িয়ে থাকা মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়। টাঙ্গুয়ার হাওর শুধু দর্শনীয় স্পট নয়, এ যেন এক স্বপ্নের নাম। বর্ষায় টাঙ্গুয়ার হাওরের রূপ হয় আরও মন মাতানো। প্রকৃতির এমন নিঃশব্দ প্রাণবন্ত সৌন্দর্য চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। তাই তো বর্তমানে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ভ্রমণ ডেস্টিনেশন টাঙ্গুয়ার হাওর। আজকে আপনাদের দেখাবো দুই দিন এক রাতের এক ভাসমান ভ্রমণ, যেখানে রাস্তা নেই, আছে শুধু জল আর গল্প। ঘুরে দেখব টাঙ্গুয়ার হাওরের অন্যতম নীল জলের মাঝখানে হারিয়ে যাওয়ার এক স্বপ্নের নাম niladri lake. যদি হাওরের পুরো হৃদয়টা এক নজরে দেখতে চান তাহলে উঠতে হবে এই ওয়াচ টাওয়ারে। এখান থেকেই দেখা যায় প্রকৃতির নীল ক্যানভাস। আরও দেখব shimul bagan। বর্তমানে শিমুল ফুল নেই, তাই বলে কি সৌন্দর্য কমে যায়? কখনোই না। প্রকৃতি কখনো অপূর্ণ হয় না। তাছাড়াও ঘুরে দেখব যেখানে পাহাড় ছুঁয়েছে আকাশকে আর জল ছুঁয়েছে হৃদয়কে, সেখানেই দাঁড়িয়ে আছে বারেকের টিলা। রাতটা কেটেছে পানির উপর, চারিদিকে নীরবতা, শুধু মাঝে মাঝে বাতাসের নৌকার দোলনি। আহ, কি যে আনন্দ! এবং ঘুরে দেখব এমন একটি জায়গা যেখানে পাহাড়ও চুপ করে তার সৌন্দর্য দেখে। পাহাড়ের কোলে বয়ে চলা এক শান্ত ধারা lakmachora, স্বচ্ছ জল আর পাথরের আলিঙ্গন, প্রকৃতির এক নিঃশব্দ প্রেম। হাওর ভ্রমণে খাওয়া দাওয়ার দিক দিয়েও যেন রাজকীয় ব্যবস্থা। এই দুই দিন এক রাত সফরে আমরা পেয়েছি মোট নয় বেলা খাবার, এমন ঘরোয়া স্বাদের খাওয়া যা শহরের কোনো রেস্টুরেন্টের সাথে মেলে না। আমার হাওর ভ্রমণের সঙ্গী ছিল রঙের বাড়ি houseboat. আপনি যদি আমার রেফারেন্স দেন।
Explore By Nur এই ব্লগ থেকে কেউ যদি আমাদের হাউস বোটে আসে তো টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আমি রাখবো। এটা হচ্ছে নূর ভাইয়ের পক্ষ থেকে।
আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে টাঙ্গুয়ার হাওর নিয়ে আপনার মনে থাকা প্রতিটি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। চলুন আর দেরি না করি, এবার হারিয়ে যাই নিঃশব্দ আর বন সৌন্দর্যের আরও গভীরে। শুরু করি আজকের ভ্রমণ গল্প টাঙ্গুয়ার হাওর। ঢাকার গাবতলী, সায়দাবাদ, আরামবাগ থেকে প্রতিদিন সুনামগঞ্জগামী বাস ছেড়ে যায়। ঢাকা থেকে সুনামগঞ্জের নন এসি বাস ভাড়া জনপ্রতি আটশো টাকা এবং এসি বাসের ভাড়া জনপ্রতি বারোশো টাকা। যেহেতু আমাদের সকালে গিয়ে হাউসবোটে উঠতে হবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব আমরা সুনামগঞ্জ পৌঁছানোর চেষ্টা করব। আর হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই যে হাউসবোটে থাকবেন সেটি আগে থাকতে বুক করে যাওয়াটাই ভালো। আপনাদের সুবিধার জন্য আমি যে বোটটি বুকিং করেছি রঙের বাড়ি বোটের নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম। আল্লাহর নাম নিয়ে রাত নয়টায় আমরা রওনা হলাম সুনামগঞ্জের উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, বর্তমানে ঢাকা সিলেট রুটের রাস্তা খারাপ হওয়ার কারণে আমাদের যেতে সময় লেগেছে প্রায় নয় ঘন্টার মতো।
ঘড়ির কাঁটায় সকাল ছটা। সুনামগঞ্জ পৌঁছানোর সঙ্গে সঙ্গে টের পেলাম এখানে শহরের কোলাহল নেই, শুধু নীরব এক ভালো লাগা। এই শান্ত ভোর থেকেই শুরু হলো আমাদের হাওরের পথ চলা। আমরা সুনামগঞ্জ নতুন ব্রিজে নেমে যাই। এখান থেকে আমাদের যেতে হবে আনোয়ারপুর ঘাটে, কারণ বড় হাউসবোটগুলো সাধারণত সেখান থেকেই ছাড়ে, আর ছোট বোটগুলো ছাড়ে জনতা চক্ষু হাসপাতালের পেছন দিক থেকে। তাই বোটে ওঠার আগে অবশ্যই জেনে নিন আপনার বোট কোথা থেকে ছাড়বে। হাওরের পানিতে ভাসার আগে একটু সিএনজি ঝাঁকি তো খেতেই হয়, তাই তো জনপ্রতি একশো টাকায় লোকাল সিএনজিতে করে রওনা হলাম আনোয়ারপুরের উদ্দেশ্যে।
সো আলহামদুলিল্লাহ ফাইনালি কিন্তু চলে আসলাম আনোয়ারপুর যে ঘাটটা আর কি। আমাদের বোটটা মূলত এখান থেকেই ছেড়ে যাবে। আর এই যে বোটটা দেখতে পাচ্ছেন এটাতেই আজকে আমরা যাত্রা শুরু করবো এবং আজকে এবং কালকে পুরো এই টাঙ্গুয়ার হাওরটা আর কি ঘুরে দেখবো। এবং আমাদের বোটের নাম হচ্ছে রঙের বাড়ি আর কি। তো আপনারা কিন্তু চাইলে এই আনোয়ারপুর ঘাট থেকে কিন্তু ইনস্ট্যান্টলিও কিন্তু বোট বুক করতে পারেন আর কি, যেটা হচ্ছে শুক্র শনি বা বন্ধের দিন বাদ দিয়ে কিন্তু আপনারা যখন আসবেন তখন কিন্তু ইনস্ট্যান্টলি কিন্তু আপনারা এখানে এসে বোটগুলো আসলে আপনারা বুক করতে পারবেন।
বোটে পা রাখতেই হাসি মুখে সবাই আমাদের স্বাগতম জানালো, আর কিছুক্ষণ পরেই হাতে তুলে দিল এক গ্লাস ঠান্ডা welcome drinks. সত্যি বলতে রাস্তার ক্লান্তি যেন এক মুহূর্তেই ভুলে গেলাম।
সো ফাইনালি কিন্তু সকালবেলা আমাদের বোটটা কিন্তু ছেড়ে দিয়েছে। আজকে মূলত আমরা জাদুকাটা নদীর বুক চিরে একদম বারেকের টিলা এবং শিমুল বাগানের সৌন্দর্য কিন্তু দেখবো এবং মেঘালয় কোল ঘেঁষে যে পাহাড়গুলো রয়েছে সেই পাহাড়গুলো কিন্তু আজকে উপভোগ করবো আমরা।
বোট ছাড়ার কিছুক্ষণ পরেই সকালের নাস্তা হিসেবে চলে এলো গরম গরম ডিম খিচুড়ি। আহা, ভাসমান নৌকায় এমন ঘরোয়া স্বাদের দিনটা শুরু হওয়া, এটা হয়তো হাওর ভ্রমণের আসল সুখ।
এই যে শিমুল বাগান যেটা আর কি, সেখানে কিন্তু যেতে পারেন। তো আপনারা হেঁটেও যেতে পারেন বা বাইকেও যেতে পারেন বা অটোতে করেও যেতে পারেন। আমাদের বোটটা কিন্তু এখানে হচ্ছে নোঙর করা রয়েছে। আর বর্তমানে এরকম সুন্দর কিন্তু ভিউ আপনারা দেখতে পাবেন।
জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে আপনাকে শিমুল বাগানে প্রবেশ করতে হবে। বর্তমানে শিমুল বাগানে ফুল নেই, তাই বলে কি সৌন্দর্য কমে যায়? কখনো না। প্রকৃতি কখনো অপূর্ণ হয় না, শুধু রং বদলায়, রূপ বদলায়, কিন্তু সৌন্দর্য ঠিকই থেকে যায়।
সো আমি এখন কিন্তু বর্তমানে আছি শিমুল বাগানে, যেটা কিন্তু জানুয়ারি থেকে মার্চ মাসে যখন এখানে আসবে তখন কিন্তু একদম ফুলের শিমুল গাছের যে লাল গালিচায় মোড়ানো যেই জায়গাগুলো এখান দেখতে পান আপনারা যখন ভিডিওতে ভাইরাল যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু এটা। এবং এখানে কিন্তু মূলত যখন জানুয়ারি থেকে মার্চ মাসটা যখন মানুষজন আসে তখন কিন্তু খুব সুন্দর লাগে। আর এখন কিন্তু একটা সুন্দর ভিউ আছে, যেটা হচ্ছে গ্রিনে একদম ছেয়ে আছে আর কি, এবং পাশে কিন্তু মেঘালয়ের যে পাহাড়টা আর কি সেটা কিন্তু এখান থেকে দেখা যায়।
এখন আমরা যাচ্ছি বাংলাদেশের একদম শেষ প্রান্তে। চোখের সামনেই ভেসে উঠছে মেঘালয়ের পাহাড়। এদেশ থেকে দেখছি দাদাদের দেশের প্রকৃতি। পায়ের নিচেই রয়েছে জাদুকাটা নদী, নীল ঠান্ডা আর একদম স্বচ্ছ পানি। বাংলাদেশের ভেতরে এমন স্বচ্ছ নীল পানি জাদুকাটা নদী না দেখলে বিশ্বাস করা কঠিন। প্রকৃতির যত্নে গড়া এই নদী যেন এক গোপন রত্ন।
তো আমরা এখন আছি একদম বাংলাদেশ ভারতের ঠিক লাস্ট বর্ডারে আর কি, যেটা এখান থেকে কিন্তু একদম মেঘালয়ের যে পাহাড়গুলো রয়েছে সেগুলো কিন্তু খুব কাছ থেকে দেখা যায়। আর আমার পেছনে এটা হচ্ছে বারেকের টিলা। এই বারেকের টিলা আমরা মূলত একটু পরে যাব, মূলত যখন হচ্ছে একটু চারটার পর পর যখন একটু সানটা একটু সফট হবে তখন কিন্তু আমরা এখানে গিয়ে এই বারেকের টিলার যে আসল সৌন্দর্যটা সেটা দেখবো। এবং আজকে কিন্তু আমরা রাতে এখানে স্টে করব। তো যাই হোক, এখন আমরা এই জাদুকাটা নদীতে দুপুরে গোসলটা সেরে নিব, তারপরে কিন্তু লাঞ্চটা এই আমাদের বোটের উপরেই করব।
দেখতে দেখতে এরই মধ্যে সময় হয়ে গিয়েছে দুপুরে লাঞ্চ করার। দুপুরের লাঞ্চটা জমে উঠেছিল জাদুকাটা নদীর উপরে ভেসে। চারপাশে পানি আর প্লেটের উপরে দেশি মুরগি, আলু ভর্তার তরকারি আর ভাজা মাছ। বাহিরে নদী আর ভেতরে এরকম ঘরোয়া স্বাদ। বলেন তো জীবনকে উপভোগ করতে হলে আর কি চাই। দুপুরের লাঞ্চ শেষে আমরা রওনা হলাম বারেকের টিলার উদ্দেশ্যে। পেট ভরলেও মন চায় আরও, আর সেই চাওয়ার জবাব লুকিয়ে আছে পাহাড়ে ঘেরা বারেকের টিলায়। হাওরের বুক চিরে ধীরে ধীরে এগিয়ে গেল আমাদের বোট নতুন আরেকটি গল্পের খোঁজে। ওহো, আপনাদের তো আমাদের রুমটাই দেখালাম না। আজকের রাতটা আমরা যেখানে কাটাবো সেই ঘুমানোর জায়গাটা কেমন সেটা তো দেখা দরকার, তাই না? রুমে ঢুকেই যেটা প্রথম চোখে পড়বে, সাজানো গোছানো একটা আপন ঘর। সাথে তো আছেই ট্যুরিস্টদের বাঁচার অস্ত্র, সাবান, ব্রাশ আর পেস্ট। রুমের জানালায় বসে হাওর দেখবেন আর মনে হবে আপনি পুরো হাওরের মালিক। দুই দিন এক রাতের রাজ্যের রাজা আপনি, শুধু আমার সাথে ছিল না রানী।
তো আমাদের বোট থেকে ওঠার পরে অল্প কিছুক্ষণ রাস্তা আর কি হাঁটলাম, কিন্তু ঠিক দুই মিনিটের রাস্তা, মানে আমাদের বোটটা কিন্তু ওইখানে নোঙর করা, আর এখানে আপনার কিন্তু হচ্ছে এই রাস্তা ধরে দুই মিনিট হাঁটলেই কিন্তু এই সে বারেকের টিলা যে জায়গাটা খুব ফেমাস, এবং এখান থেকে একদম খুব কাছ থেকে হচ্ছে মেঘালয়ের যে পাহাড়টা সেটাকে দেখা যায়। এই দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে মূলত মেঘালয়ের পাহাড়, এটার পেছনে মেঘালয় রাজ্য, আর আমরা এখন বর্তমানে আছি এই সেই মেঘালয়ের পেছনের যে ভিউ পয়েন্টটা সেখানে। আর এখানে বাংলাদেশের এবং ইন্ডিয়ার যে বর্ডারটা সেটা কিন্তু এইদিকে। ভাই, বাংলাদেশ বর্ডারটা কোন দিকে?
এই যে সামনে, এই যে এখানে আছে, এইখানে গেলেই পাবেন, দেখবেন।
আচ্ছা, ওখানে এই যে পিলারটা রাখা আছে। সো ফাইনালি কিন্তু চলে আসলাম সেই বারেকের টিলা, যেটা খুব ফেমাস জায়গা। এটা কিন্তু হচ্ছে সেই বারেকের টিলা। এবং এই দেখেন ভাই, অসম্ভব সুন্দর ভিউ, এবং পিছনে কিন্তু অলরেডি হচ্ছে বিজিবির যে চেকপোস্টটা রয়েছে সেটা কিন্তু এখানে রয়েছে, এবং ওই পাশে ইন্ডিয়ার যে বর্ডারের লাইটটা সেটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে।
বারেকের টিলা ঘুরে দেখা শেষ। ধীরে ধীরে নামছে রাতের অন্ধকার, চারপাশে নিস্তব্ধতা, আর তার মাঝেই হাওরের বুকে জ্বলে উঠছে ক্যান্ডেল নাইটের আলো। কারো কণ্ঠে আবার ভেসে বেড়াচ্ছে গান।
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সইগ কমলার বাগানে।
এরই মধ্যে রাতের খাবার রেডি। রাতের খাবারে হাঁসের মাংস, গরম ভাতে ভেসে আসছে ঘ্রাণ, আর মন বলছে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ শুধু দেখার না, এ যেন এক জামাই আদর। এভাবেই শেষ হলো আমাদের প্রথম দিনের যাত্রা। হাওরের বুক জুড়ে গাঁথা হলো এক নতুন অভিজ্ঞতা।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকের ঘাট থেকে। আর আমরা কিন্তু বর্তমানে এখন পৌঁছে গেছি টেকের ঘাটে। আর দেখতে পাচ্ছেন আমার পেছনে এরকম অসম্ভব সুন্দর যে জায়গাটা, এটা হচ্ছে niladri lake. তো আমরা এখন সকালে নাস্তা সারবো এখান থেকে। তো এখানে কিন্তু আমাদের বোটে সবাই এখন সকালে নাস্তা করতেছে।
দ্বিতীয় দিনের শুরুটা হয় একদম গ্রামীণ স্বাদে। সকালের নাস্তা হিসাবে ছিল ডিম খিচুড়ি, আর সাথে ছিল টকজাল আচার। হাওরের ঠান্ডা বাতাসে গরম খিচুড়ি যেন অন্যরকমের এক তৃপ্তি। একটা লেক যেটা দেখতে যতটা নীল, তার নাম ঠিক ততটাই জাদুকরী। চলুন হাওরের এই রূপকথার দ্বিতীয় পর্বটা শুরু করা যাক।
সো আমরা কিন্তু হোটেল থেকে নামার পরে এখানে এরকম আপনারা অটো পেয়ে যাবেন। মূলত এখান থেকে lakmachora এবং হচ্ছে যে নীলাদ্রি লেকটা আর কি সেখানে যায়। সো এখান থেকে ডান দিকে গেলে হচ্ছে niladri lake, আর বাম দিকে গেলে হচ্ছে lakmachora যে জায়গাটা আর কি সেইখানে। তো আমরা ফার্স্টে এখন যাব নীলাদ্রি যে লেকটা আর কি, সেই নীলাদ্রি লেকে গিয়ে সেখানকার সৌন্দর্যটা উপভোগ করে তারপরে কিন্তু হচ্ছে যে lakmachora যাব।
কিছুক্ষণ হাঁটার পরে পৌঁছালাম স্বপ্নের জায়গা নীলাদ্রি লেকে। নীল পানি, পাহাড়ে ঘেরা নীরবতা আর এক ধরনের মায়া যেটা ভাষায় বোঝানো যায় না, শুধু দেখে আর অনুভব করেই বোঝা যায়। আপনি এখানে না আসলে আপনার জীবনটা পুরোটাই বৃথা।
সো ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেলাম সে আমাদের যে স্পটটা আর কি, যেটা দেখার জন্য মানুষ অধীর আগ্রহে এই জায়গাটাতে আসে। এটা কিন্তু সেই নীলাদ্রি লেকটা আর কি, যে লেকটা দেখতে পাচ্ছেন এটাই মূলত niladri lake. আর এখানে উঁচু নিচু একটা সুন্দর সুইজারল্যান্ডের একটা ভাইব পাবেন আর কি, যেটাকে মিনি সুইজারল্যান্ড অনেকেই বলে, বা মেইনলি হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে niladri lake আর কি। আর এই যে লেকটা দেখতে পাচ্ছেন এটাই লেক, এবং এই জায়গাটা বেশ চমৎকার লাগতেছে এখন এই বর্তমান সিজনে। আর আপনারা যারা সামনে আসবেন তখন কিন্তু আরও সুন্দর লাগবে যখন বৃষ্টি হবে। এই জায়গাটা যখন বৃষ্টি হয় তখন কিন্তু অন্য রকমের একটা আলাদা সৌন্দর্য কিন্তু এখানে ধরা দেয় আর কি।
অনেকেই বলে বাংলাদেশে এমন নীল পানি আছে নাকি? <laughs> শুনতে অবাক লাগলেও বাস্তবে তার থেকেও বেশি অবাক করে এই মনোরম দৃশ্য। niladri lake একটা স্বপ্ন, যেখানে পাহাড় আর আকাশ এসে পানির ভেতরে মিশে যায়। জলটা এত স্বচ্ছ আর এত নীল, মনে হয় আকাশ নেমে এসে পানিতে মিশে গেছে। চারপাশে নীরব, আর মাঝখানে আমি এক টুকরো স্বপ্নের ভেতর দাঁড়িয়ে আছি।
তো আপনারা কিন্তু চাইলে এই নীলাদ্রিতে এসে এই কায়াকিংও করতে পারেন। মূলত এই কায়াকিং করার জন্য তিরিশ মিনিটের জন্য দুইশো টাকা নেবে আর কি, দুইজন ওঠা যায় সর্বোচ্চ। আর এখান থেকে যখন এই কায়াকিং করে এখানকার ভিউটা দেখবেন, বিকালের সৌন্দর্যটা কিন্তু বেশি আর কি। এখানে এসে যখন আপনি নিজ চোখে দেখবেন, নিজে যখন উপভোগ করবেন, তখন কিন্তু খুব সুন্দর লাগবে এবং আসল সৌন্দর্যটা কিন্তু আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন। এই জন্য কিন্তু মানুষ নীলাদ্রি লেকে আসে এবং টাঙ্গুয়ার হাওরে আসে। এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতেই কিন্তু আপনারা যখন হারিয়ে যাবেন একদম প্রকৃতির মধ্যে, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলেই অনেক সুন্দর এই বাংলাদেশ।
নীলাদ্রি লেকের নীল জলে চোখ ভিজিয়ে এবার রওনা দিলাম নতুন গন্তব্যের পথ lakmachora দেখার উদ্দেশ্যে। lakmachora পৌঁছাতে খুব একটা কষ্ট করতে হবে না, মাত্র একশো টাকার বিনিময়ে বাইকে করে যেতে পারেন lakmachora. ফাইনালি এসে পৌঁছালাম লাকমাছড়ায়।
তো আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়েছি এটার নাম হচ্ছে lakmachora আর কি। আর পেছনে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু সব হচ্ছে ইন্ডিয়ার পাহাড় আর কি। এর এই যে ঝিরিটা দেখতে পাচ্ছেন, এই ঝিরির অর্ধেক হচ্ছে বাংলাদেশের আর অর্ধেক কিন্তু ইন্ডিয়ার। তো এখানে এসে খুব একটা অ্যাক্টিভিটিস নাই আর কি। আপনারা যারা ভোলাগঞ্জ বা জাফলংয়ে যারা গিয়েছেন তারা কিন্তু ওই রকম ছোট একটা ভাইব কিন্তু এখানে পাবেন, তাছাড়া ওরকম খুব একটা নাই। কারণ এখানে কিন্তু যে পাথরগুলো ছিল আর কি একটা টাইমে, ওই পাথরগুলো কিন্তু এখন আর নাই। পাথরগুলো কিন্তু একদম বিলুপ্তই বলা চলে, কারণ এখান থেকে প্রচুর মানুষ হচ্ছে পাথর উঠিয়ে নিয়ে তা গিয়েছে আর কি। তার কারণে কিন্তু সেই পাথরের যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা বর্তমানে কিন্তু নাই। তবে আমি যেটা মনে করি আর কি, এখানে আসার পরে আপনার নীলাদ্রিটাতে বেশি সময় দেবেন আর কি। এখানকার লেকটা এবং এখানকার সৌন্দর্যটা সবথেকে বেশি সুন্দর। এখানে অল্প কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে কিন্তু আপনারা এখান থেকে যেতে পারেন। মানে এখানে আহামরি খুব একটা যে বেশি কিছু আছে তাও কিন্তু না।
সত্যি কথা বলতে এই জায়গাটি আমার একটু ভালো লাগেনি। বর্তমানে এখানে তেমন কিছুই নেই। যে জলধারাটা আছে সেটাও ভারতের পাহাড়ি ঝর্ণা থেকে বয়ে আসছে। এখানকার সৌন্দর্যের বেশিরভাগই আছে দাদাদের দিকে, মানে ইন্ডিয়ার ভেতরে। বাংলাদেশের পাশটায় শুধু একটু পানি আছে, আর আগে যেসব পাথরগুলো ছিল সেগুলো উঠিয়ে নেওয়া হয়েছে, ফলে যেটুকু আছে তা মন ভরানোর মতো নয়। যাই হোক, সব জায়গা যে সুন্দর হবে এমন তো নয়। আমি আমার পছন্দের কথা বললাম, আপনাদের কাছে হয়তো ভালোও লাগতে পারে। টেকের ঘাট থেকে আমাদের বোট এবার রওনা দিল টাঙ্গুয়ার হাওরের সব থেকে পপুলার জায়গা, যার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি আমাদের কাঙ্ক্ষিত জায়গা ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। কিছুদিন আগে গুঞ্জন উঠেছিল টাঙ্গুয়ার হাওর নাকি বন্ধ হয়ে গিয়েছে। এই তথ্য সম্পূর্ণ ভিত্তিহীন। আসল কাহিনী হলো, আগের মতো একেবারে ওয়াচ টাওয়ারের পাশে houseboat নিয়ে যাওয়া যায় না। তবে হাউসবোটগুলো এখন কিছুটা দূরে নোঙর করে রাখা হয়, আর সেখান থেকেই ছোট নৌকায় করে পৌঁছাতে হয় ওয়াচ টাওয়ারের কাছাকাছি।
তো এখন কিন্তু বর্তমানে এই টাঙ্গুয়ার হাওরে আর কি এই বড় যে বোটগুলো রয়েছে, সেই বোটগুলো কিন্তু মেইন যে ওয়াচ টাওয়ার রয়েছে সে পর্যন্ত কিন্তু নোঙর করা যায় না। মানে এটা নিয়ে অনেকে কিন্তু ভুল তথ্য দিয়েছিল যে টাঙ্গুয়ার হাওর একদমই বন্ধ হয়ে গেছিলো, আসলে কিন্তু তা না।
মানে মেইন বিষয়টা যেটা হচ্ছিল সেটা হচ্ছে যে মানে আপনার যে বড় যে বোটটাতে করে আসবেন আপনারা, সেই বোটটা ওয়াচ টাওয়ারের যে জায়গা ভিউ পয়েন্টটা সেই পর্যন্ত যাওয়া যাবে না আর কি। আপনারা ওয়াচ টাওয়ার যাওয়ার জন্য এখানে কিন্তু ইঞ্জিন চালিত নৌকা পেয়ে যাবেন, সেটাতে করে কিন্তু আপনাদেরকে ওয়াচ টাওয়ার যেতে হবে। এবং এই যে সুন্দর জায়গাটা, মানে করজ গাছের বুক চিরে কিন্তু আপনারা এখান থেকে যখন যাবেন তখন কিন্তু সুন্দর একটা ভিউ আপনারা উপভোগ করতে পারবেন। তো যাই হোক, আমরা এখন এখান থেকে একটা হচ্ছে এরকম ইঞ্জিন চালিত একটা নৌকা হচ্ছে রেন্ট করবো আর কি। এখানে এক একটা প্রাইসের হয়ে থাকে, বিভিন্ন প্রাইসে, আপনি একটু বার্গেনিং করে নেবেন। মূলত এই নৌকা রেন্ট করার জন্য আপনাকে কিন্তু একটু বার্গেনিংয়ে চালু হতে হবে, যে যত বার্গেনিংয়ে পটু হবেন সে কিন্তু জিতবেন। এখানে দুইশো টাকা থেকে শুরু হয়, তো মানুষ যত বেশি তত কিন্তু আসলে প্রাইসটাও বেশি হয়ে যায়। তো আমরা কিন্তু এই নৌকাটা ভাড়া নিলাম, এটা হচ্ছে জনপ্রতি একশো টাকা। আপনাকে যে ওয়াচ টাওয়ারটা আছে সেখান থেকে ঘুরিয়ে নিয়ে আসবে এবং আপনাদের যে বোটটা আছে সেই বোটে কিন্তু আপনাদেরকে রেখে দিবে। তো যাই হোক, এটার এখন ভিউটা কিন্তু খুবই অসাধারণ এবং আপনারা যারা আসবেন অবশ্যই একটু ওয়েদারটা ভালো মতো দেখে আসবেন। হালকা বৃষ্টি বা যখন মেঘলাটা থাকবে তখন কিন্তু এখানকার সৌন্দর্য, মানে এখানকার আসল যে বিউটিটা সেটা কিন্তু তখন ধরা দেয়।
যদি পুরো হাওরের হৃদয়টা এক নজরে দেখতে চান তাহলে উঠতে হবে এই ওয়াচ টাওয়ারের উপরে। এখান থেকেই দেখা যায় প্রকৃতির নীল ক্যানভাস। পানির উপর দিয়ে ছোট নৌকায় করে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। দূরে দেখা যাচ্ছে ওয়াচ টাওয়ার। বাতাসে ঠান্ডা, চারপাশে শুধু জল আর পাখির ডাক। এটাই হাওরের আসল মজা।
তো এই টাঙ্গুয়ার হাওরে এসে যখন আপনি এই করজ গাছের ভিতরে আসবেন তখন কিন্তু এরকম ডিঙ্গি নৌকার ভিতরে কিন্তু এরকম ভাসমান দোকান পেয়ে যাবেন। আর এই দোকানগুলো দেখে আমার কিন্তু কাশ্মীরের যে ডাল লেকগুলো, সেই ডাল লেকের কথা কিন্তু মনে পড়ে যাচ্ছে আর কি। মানে ডাল লেকের ফিলটা পাবেন না, তার কাছাকাছি একটা কিন্তু এরকম ফিল পেয়ে যাবেন আর কি। তো এখানে আসবেন, আসলে কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। এবং এখন আমরা হচ্ছে এই ওয়াচ টাওয়ারের উপরে উঠবো, ওয়াচ টাওয়ারে উঠে তারপরে কিন্তু এখানকার সৌন্দর্যটা মানে টাঙ্গুয়ার হাওরের যে ভিউটা সেটা দেখবো। তো চলুন যাই, আমরা এখন ওয়াচ টাওয়ারের উপরে উঠি। তো আমরা কিন্তু এখন ওয়াচ টাওয়ারের একদম উপরে উঠতেছি, আর এখান থেকে কিন্তু আপনারা হচ্ছে এই যে টাঙ্গুয়ার হাওরের যে সৌন্দর্যটা, এই টাঙ্গুয়ার হাওরের যে ভিউটা সেটা কিন্তু আপনারা এখান থেকে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তো রাইট now কিন্তু আমি এখন আছি হচ্ছে ওয়াচ টাওয়ারের উপরে, আর এখান থেকে কিন্তু এরকম সুন্দর ভিউটা দেখা যায় এখান থেকে। আপনারা আসবেন অবশ্যই ওয়েদার দেখে আসবেন এবং আসেন টাঙ্গুয়ার হাওর আসলে অবশ্যই আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং আমারও অনেক ভালো লাগছে। এখান থেকে যখন এই করজ গাছগুলো দেখবেন এবং করজ গাছের মাঝখান দিয়ে যখন যাবেন, এটার সৌন্দর্য আসলে অন্যরকম। মানে রাতারগুলের থেকেও কিন্তু সৌন্দর্য এই করজ গাছের ভিতর দিয়ে যখন এই ওয়াচ টাওয়ারের ভিতর দিয়ে যখন এই যাবেন আর কি, সেটার সৌন্দর্য ভাই বিশ্বাস করেন আজকে দুই দ্বিতীয় দিন এত কষ্ট করলাম বা এত কষ্ট করে আসলাম, জার্নি করে আসলাম বা ভ্রমণ করলাম আর কি, তখন এই টাঙ্গুয়ার হাওরে এসে যখন এই সৌন্দর্য যখন দেখলাম আর কি, তখন কিন্তু এটার অনুভূতি অন্য রকমের, অন্য লেভেলের। তো যাই হোক, আমরা এখন আমাদের যে নৌকাটা নিয়ে এসেছিলাম আর কি, সেই নৌকাতে করে আবার আমাদের বোটে চলে যাব। সেখানে গিয়ে দুপুরের লাঞ্চটা শেষ করবো। আর আপনারা কিন্তু চাইলে এখানে গোসল করতে পারেন, মানুষ অনেক মানুষ কিন্তু হচ্ছে গোসল করে এখানে। এখানে লাইফ মানে লাইফ জ্যাকেট যেটা আর কি, তার সেটা কিন্তু আপনারা যে ছোটো যে নৌকা আসবেন সেই নৌকারওয়ালারা কিন্তু এখানে প্রোভাইড করবে আর কি। তো এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নাই।
ঘোরাঘুরি, ক্লান্তি আর রোদের উত্তাপ সব মিলে এবার দরকার একটু বিরতি আর খাওয়া দাওয়া। আবারও বোটে ফিরে এলাম। এসে দেখি আমাদের জন্য দুপুরের খাবার রেডি। জলের মাঝে ভেসে থাকা নৌকায় বসে দেখি মাছ, ভাত আর ডাল। এ যেন অন্যরকম এক হাওর বিলাস। চোখে রয়ে গেল হাওরের ছবি আর মুখে রয়ে গেল হাওরের স্বাদ। এখন পর্যন্ত যারা এই ভিডিওটি দেখছেন তাদের মনে নিশ্চয়ই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই হাউসবোটের জনপ্রতি খরচ কত?
প্যাকেজটার বিষয় হচ্ছে আসলে আমাদের আপনি যদি হচ্ছে অফ ডেতে আসেন, বিশেষ করে অফ ডে বিভিন্ন অকেশন ডে থাকে, টানা দুই তিন দিন বা ঈদের ডেগুলোতে থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের অফ ডেতে আমাদের এসি রুমের প্রাইসটা হচ্ছে পার পারসন আট হাজার টাকা। আমাদের রুম এক রুমে হচ্ছে আপনি চারজন করে থাকতে পারেন, আবার তিনজন যদি থাকেন সেই ক্ষেত্রে পার পারসন হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। Explore By Nur এই ব্লগ থেকে কেউ যদি আমাদের হাউস বোটে আসে তো টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আমি রাখবো, এটা হচ্ছে নূর ভাইয়ের পক্ষ থেকে।
বর্তমানে অনেক অসাধু ব্যবসায়ী ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় চকচকে ছবি আর লোভনীয় অফার দিয়ে ভ্রমণকারীদের সাথে প্রতারণা করে যাচ্ছে। তাই আমি বলবো সাবধান থাকুন। অফার যতই মিষ্টি হোক আগে যাচাই করে তারপরে বুকিং করুন। ভ্রমণ যেন হয় আনন্দের, ঠকবার নয়, সেটাই চাই। টাঙ্গুয়ার হাওরের মতো সুন্দর জায়গায় গিয়ে যেন কারো অভিজ্ঞতা তিক্ত না হয়। আজকের ভ্রমণ গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়।